Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আপনাদেরকে আজকে একটা জমি দেখাচ্ছি। এটা হলো দলিলে যদিও আছে ৬ কাঠা, কিন্তু বাস্তবে এটা কর্নার প্লট, বাস্তবে পাবেন ৪.৭৫ কাঠা। জমিটার অবস্থান হলো ঢাকা উত্তর সিটি করপোরেশনের ৪৮ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায়। দক্ষিণখান থানা এলাকায় এটা হলো প্লট। এই পাশে বাউন্ডারি করা আর সিসি কলাম করে। এখান থেকে মাপের কাগজটা আমি মাপের কাগজটা আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। তো এটা এখান থেকে সীমানা শুরু, ঠিক ওই বরাবর ওখান থেকে সোজা ওর দিকে ওই গড়টা পর্যন্ত, একদম ওই গড় পর্যন্ত একটু লম্বাটে জমি। এটা একটা ১২ ফিটের রোড, পাশে ১০তলা বিল্ডিং, কিছু ভবন, ভালো ভালো ভবন হচ্ছে। এখান থেকে উত্তরখান থানাটা খুবই কাছে। উত্তরখান থানা, উত্তরখান সরকারি হাই স্কুল খুবই ধারে কাছে। দক্ষিণখান বাজারটাও এখান থেকে বেশি দূর না। আর রাস্তাটা হলো এটা আরেকটা, একটা রাস্তা ওদিকে ১২ ফিট, এটা পশ্চিম পাশে রাস্তা ১২ ফিট, আর এটা হলো দক্ষিণ পাশের রাস্তা, বাউন্ডারি করে ইয়ে করা আছে। এই রাস্তাটা আসলে তার মধ্যে, রাস্তাটা উনি পুরো রাস্তাটাই ওনার মধ্য থেকে চলে গেছে। যেহেতু উনি একজন প্রবাসী মানুষ ছিলেন না, তাই হয়তো একটু বেদখল হয়ে গেছিল। কিন্তু ওনার জমি আছে দলিলে ৬ কাঠা, এখন ৪.৭৫ কাঠা আছে। যেটা আছে সরেজমিনে সেটাই বিক্রি হবে। সরেজমিনে এদিকে একটা ১২ ফিটের রোড আছে, ১০ ফিটের, সরি ১০ ফিটের রোড আছে দক্ষিণ পাশে, বাউন্ডারি করা।
তো জমিটার অবস্থান খুবই ভালো। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এখান থেকে 3 কাঠাও নিতে পারবেন বা পুরো 4.75 কাঠাও নিতে পারবেন। সামনের দিক থেকে 3 কাঠাও বিক্রি করতে উনি আগ্রহী আছে। পুরো 4.75 কাঠা অথবা 3 কাঠা আপনি যেভাবেই নিতে চান নিতে পারবেন। জমির মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা, এটা ফিক্সড 20 লক্ষ টাকা, প্রতি কাঠা 20 লক্ষ টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে জমিটা দেখাতে নিয়ে আসব। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন। সেই কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।